যখনই আপনি অজু করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তো অজু করতে হয়, কোরআন পড়ার জন্য তো অজু করতে হয়, যে কোনো ইবাদতের জন্য আপনি অজু করবেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অজু মাধ্যমে বান্দা পবিত্র হয়, আল্লাহর বান্দারা অজুর মাধ্যমে পবিত্র হয়। আপনি যখনই অজু করবেন, অজু করা যখন শেষ হয়ে যাবে, অজুর দোয়াগুলা পড়ে তারপর যদি ছোট্ট একটি দোয়া যদি পড়তে পারেন, আমি আপনাদেরকে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি যদি আপনারা পড়তে পারেন, আপনাদের বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আপনার কি প্রয়োজন আল্লাহর কাছে আপনি চাইবেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। আল্লাহর প্রতি যদি আপনি পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে যদি আপনি চাইতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা শুনে নাও, সব সময় তোমরা অজু অবস্থায় থাকবে। অজু অবস্থায় থাকা এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নবীজি সব সময় যখন অজু সহ নবীজি সব সময় থাকতেন ওয়াশরুম, তারপর আপনার যখনই হাজত শেষ হতো সাহাবাদেরকে বললেন, যখন তোমাদের হাজত শেষ হবে সাথে সাথে তোমরা অজু করে নিবে, পবিত্র অবস্থায় থাকবে। অজু অবস্থায় থাকাটা এটা একটা শ্রেষ্ঠ ইবাদত। সম্মানিত মা বোন, আজকের আমলটি অত্যন্ত দামি। যখনই আপনি অজু করবেন, অজু শেষ করার পরে আপনি আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা শোনো, যখনই তোমরা নামাজের সময় হবে তোমরা সুন্দর করে অজু করে নাও। আর নামাজের আগে সুন্দর করে অজু করা এটা আবশ্যক, অজু করা ফরজ। আপনি যদি অজু যদি সুন্দরভাবে সঠিকভাবে যদি না করেন আপনার নামাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা সুন্দরভাবে তোমরা ওযু করে নাও, সুন্দর করে রসুলের শিখানো পদ্ধতিতে ওযু করে নাও। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে ওযু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। আমার সম্মানিত মায়েরা, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। অজু যখন করবেন, অজু করা শুরুতে অবশ্যই অবশ্যই পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়ে অজু করবেন। অজুর একটি অজুর অঙ্গ প্রত্যঙ্গের একটি পশমও যেন শুকনো না থাকে। অজু যখন শেষ হয়ে যাবে, তারপরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে অবশ্যই কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি কালিমে শাহাদাত যদি পড়তে পারেন, লাভ কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক সাথে সাথে জান্নাতের গেইটের ফিরিস্তাদেরকে ডেকে বলেন, এ ফিরিস্তারা, জান্নাতের আটটি দরজার, জান্নাতের আটটি জান্নাতের সব দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সম্মানিতা মা বোন, ওযু যখন শেষ হয়ে যাবে, দোয়াটি যখন পড়বেন, তারপরে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়বেন। এই নামাজটি বড়ই মূল্যবান, বড়ই শ্রেষ্ঠ। এই দুই রাকাত নামাজ পড়ে তারপরে ছোট্ট দোয়াটি পড়বেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাত যখন ভ্রমণ করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের কদমের আওয়াজ শুনতে পান। নবীজি বলেন, জিবরাইল, এটা কিসের আওয়াজ? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার প্রিয় সাহাবী, আপনার মুয়াজ্জিন হযরতে বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ রাসূল যখন মেরাজের সফর শেষ করে যখন দুনিয়াতে আসলেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে পেয়ে আল্লাহর নবী প্রশ্ন করলেন, বেলাল কি এমন আমল করে স্পেশাল, যে আমলটা আল্লাহর কাছে খুবই দামি? তুমি দুনিয়াতে কদম কদম চলো, হাঁটো, আর তোমার পায়ের কদমের আওয়াজ শোনা যায় আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, ওগো আল্লাহর হাবিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজান দেই, কোরআন পড়ে জিকির আজকার করি, আপনি যা বলেন তাই করি। স্পেশাল আমল শুধুমাত্র একটি আমল করি। কি আমল করো বেলাল? আল্লাহর নবী যখন প্রশ্ন করলেন, সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই আমার অজু চলে যায় আমি সাথে সাথে অজু করে নেই। সুবহানাল্লাহ। অজু করার পরে আমি সব সময় শুকরিয়া হিসেবে দুই রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, এই যে দুই রাকাত নামাজ পড়ো অজু শেষ করার পরে শুকরিয়া হিসেবে, এই নামাজ বড়ই দামি, এই নামাজ তোমার মর্যাদা আল্লাহ পাকের কাছে বাড়িয়ে দিয়েছেন। তুমি জমিনে জমিনে কদমে কদমে হাঁটো, আর তোমার পায়ের কদমের আওয়াজ শোনা যায় আল্লাহ পাকের জান্নাতে। সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন নিয়তটি আমি আপনাদেরকে বাংলাতে বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করতেছি। যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। নামাজটি শেষ করে তারপরে আপনারা যে কোনো সূরা দিয়ে কিন্তু পড়তে পারেন। দুই রাকাত নামাজ কমপ্লিট করার পরে এগারো বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই দোয়াটি এগারো বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলে দেই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। তারপরে আবারও ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন এগারো বার। দুরূদ শরীফ কেন পড়বেন? একবার দুরূদ পড়লে দশটি গুণ আল্লাহ পাক মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা দান করেন। শুধুমাত্র তাই নয়, দুরূদ শরীফ এজন্য পড়বেন, এই যে আপনি আমল করলেন, দোয়া করলেন, ইবাদত করলেন, সব ইবাদত দোয়া আসমানে ঝুলে থাকে। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যখন দুরূদ পড়া হয়, সাথে সাথে দোয়াগুলা আল্লাহ সুবহানাহু তাআলা কবুল ও মঞ্জুর করে নেন, সুবহানাল্লাহ। তারপরে মুনাজাত ধরবেন, মুনাজাত আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, সাহায্য চাইবেন, ধনী হওয়ার জন্য রিজিক চাইবেন, গুনাহ মাফ চাইবেন, জান্নাত চাইবেন, দুনিয়ার যা কিছু প্রয়োজন চাইবেন, আখিরাতের যা কিছু প্রয়োজন চাইবেন। বিশ্বাস করুন আল্লাহ পাক প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।